Good morning everyone, আমি অর্পিতা, আমি আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের মাইসোরের সেকেন্ড ডে। তো আজকে কোথায় কোথায় যাব সব তো শেয়ার করবোই। শুধু একটা জায়গায় আমাদের প্ল্যানে আছে, বাকিগুলো জানি না। বেরিয়ে বেরোনোর পর সেগুলো ডিসাইড করব, যেটা কাছে পড়বে সেটাই চলে চলে যাব আর কি। তো তারপরে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ঘুম থেকে উঠে আমাদের স্নান ফান সব হয়ে গেছে, আরভি স্নান করছে, এখন আমরা রেডি হবো। আর রেডি হওয়ার আগে একটু চা খাবো, আর চাটাও করে নিয়েছি। এখানে হোটেল রুমে কেটল ছিলই, তো সেটার মধ্যে আমরা চা করে নিয়েছি। আর এখন চাটা খেয়ে তারপরে রেডি হচ্ছি। তো লাস্ট ব্লগগুলো নিশ্চয়ই তোমাদের সবার খুব ভালো লেগেছে, আর আশা করি এই ব্লগটাও ভীষণ ভালো লাগবে, কারণ আমরা ফার্স্টেই যাবো চামুন্ডেশ্বরী মন্দিরে, আর তোমাদের মন্দিরও দর্শন করিয়ে দেবো। তো চলো, যদি ভালো লাগে ব্লগটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমি আমার ব্লগ স্টার্ট করছি, তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, আর ব্লগটা এনজয় করো। আমরা এবার বেরোচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। তার আগে আমরা এখন নিচে গেছিলাম, আমাদের ব্রেকফাস্টটা হোটেল থেকেই দিল। তো পাশে সামনে একটা রেস্টুরেন্ট ছিল ভেজ, সেখানে আমরা কুপন নিয়ে গিয়ে খেয়ে আসলাম। তো আমাদের কম্বো খাবার দিল, যেখানে ছিল ইডলি, বড়া, ধোসা, একটা রাইস, সাম্বার টাম্বার যা থাকে, একটা উপমা টাইপের, তারপরে একটা কিছু মিষ্টি আইটেম ছিল। আর ভীষণই টেস্টি ছিল খাবার, বাট আমরা খেতে পারলাম না। রাইসটা আমি একটু খেতে পারিনি, কেন কি পেট আমার খুবই ছোট, আর এতটা খাবার আমার পেটে একসাথে হবে না, সেই জন্য। আর তারপরে আমরা এখন খেয়ে দিয়ে ভেতরে আসলাম। একটু মানে ঘরে এসে ওয়াটার বটল নিতে ভুলে গেছিলাম, তো সেই ওয়াটার বটলটা নিতে এলাম। তো এবার আমরা বেরোচ্ছি, তো তোমরা সাথে থেকো, সবটাই শেয়ার করবো তোমাদের সাথে, আশা করি ভালো লাগবে। তো আমরা বেরিয়ে পড়েছি এবার, হোটেলের সামনে এসে বসে আছি, কেন কি এটিএমে গেল অভ্র, সেই জন্য। কালকে ক্যাশের খুব বাজে অবস্থা হয়েছিল। যারা এখানে আসতে চাও প্লিজ সঙ্গে অনেক ক্যাশ নিয়ে এসো, কেন কি এখানে বেশিরভাগ জায়গাতেই গুগল পে ফোনপে চলে না, ক্যাশে করতে হয়। তো চলো ও আসুক, তবে বেরোনো যাক। তোমাদের আশপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এখানে বসে আছে, ভাবলাম ও দু তিনটে ফটো নিয়ে নিই, বাট সেটা আর হলো না, কেন কি ও তাকাতেই পারছে না রোদের জন্য। আর এখানে কি ভীষণ গরম, আমরা ঠান্ডার পোশাক নিয়ে এসেছি, বাট এখানে লাগছেই না। আরভি তাকাও, আরভি।
এবারে আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি আর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সাইডে যতগুলো আছে না সবগুলো বাড়ি এখানে, যেগুলো সহজে দেখতে পাওয়া যায় না আমাদের এখানে। তো এই বাড়িগুলো দেখে আমাদের এত ভালো লাগছিল, তো মনে হচ্ছিল সত্যি যদি আমাদের একটা এরকম বাড়ি হয়। আর ফ্ল্যাটে থেকে থেকে ভালো লাগছে না, একটা বাড়িতে থাকার মজাই আলাদা। ছোটো থেকে বাড়িতে থেকে থেকে বড় হয়েছি, তো সেই জন্য বাড়িতে থাকতেই বেশি ভালো লাগে। আর এবার আমরা পৌঁছে গেছি চামুন্ডেশ্বরী হিলসে। আর এটা মন্দিরে ঢোকার রাস্তা দেখো, সাইডে গ্রিন বোর্ডে লেখাও আছে, আর একটু এগিয়ে গিয়ে আরেকটা বোর্ড আছে, সেখানেও পুরো দেওয়া আছে ডিটেলসটা। তো এবার আমরা উঠছি হিলে। আর সত্যি কথা বলতে আমি যেসব জায়গা আছে সেই জায়গা ঘুরতে যাওয়া, সেখানে গিয়ে যতটা না খুশি হয়েছি তার থেকে বেশি এনজয় করেছি দু সাইডের এই ভিউ দেখে দেখে। আমার তো ভীষণই ভালো লাগে এরকম গ্রিনারি আর পাহাড় জঙ্গল, এগুলো তো আমার ভীষণ পছন্দের জায়গা। তো আমি এই দু সাইড দেখে দেখেই আমার মন ভরে গেছে। আর রাস্তাঘাট এত ভীষণ ভালো ছিল, আর চকচকে ঝকঝকে ছিল, একটুও নোংরা ছিল না, সেটাতে আরও বেশি মন ভালো হয়ে গেছে। তো যাই হোক, তোমরাও এনজয় করো, আশা করছি যে তোমরাও এনজয় করছো। আর আমার মতন যারা এরকম পাহাড় জঙ্গল ভালোবাসো তাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো এনজয় করো, আমি তোমাদের জন্য এগুলো শেয়ার করলাম। আর এবার আমরা পৌঁছে গেছি চামুন্ডেশ্বরী মন্দিরে। এখানে এটা পার্কিং, আর এখানে আমাদের গাড়ি পার্ক করতে হবে। আর ঢোকার মুহূর্তে এখানে টিকিট কাটতে হয়, আর টিকিট এখানে লেগেছিলো ফিফটি রুপিস। তো এখানেও ক্যাশ লেগেছিলো, কেন কি অনলাইন পেমেন্ট হয় না বললেই চলে। আর ভেতরে যা যা কিনেছিলাম দেখতেই পাবে তোমরা, সাইডে অনেক দোকান আছে খুব সুন্দর সুন্দর, সেগুলো শেয়ার করব তোমাদের সাথে। আর দেখে ভালো লেগেছিলো। আর যেহেতু আরভি ছিল সেহেতু আমাদের অনেক কিছু কিনতে হয়েছিল, তো সেখানেও ওই ক্যাশ দিয়েই কিনতে হয়েছিল, অনলাইন পেমেন্ট হয়নি।
তো এবার আমরা পার্ক করে উপরে চলে এসেছি, বেসমেন্টে পার্ক করা ছিল গাড়িটা, আর এবার উপরে চলে এসেছি। এবার আমরা মন্দিরে যাচ্ছি আর কি। তো মন্দিরে যেতে গেলে অনেকগুলো সিঁড়ি পার করে তারপরে আমাদের যেতে হবে। তো তোমরা দেখতেই পাবে সেটা। সিঁড়ি দু সাইডে না অনেক শপ ছিল, যেগুলো আমি বলছিলাম এতক্ষণ। আর এই সেই মন্দির, মা চামুন্ডেশ্বরীর মন্দির, বহু প্রতীক্ষিত, যেখানে আসার জন্য আমরা অনেক দিন ধরে ওয়েট করছিলাম। তো এখানে ফাইনালি চলে আসলাম। আর এই সাইডেই না জুতো রাখার জায়গা আছে, যেখানে ওই পে করে তোমরা জুতো রাখতে পারবে। অনেকে এই শপে রেখে যাচ্ছিলো আশেপাশে শপগুলোতে, বাট আমরা সেভাবে রাখিনি। আমরা যেখানে জুতো রাখার জায়গা করা ছিল সেখানে ওই টিকিট কেটে রেখেছিলাম কুপন নিয়ে। তো এবার আমরা চলে যাব মন্দিরে। আর আমি ব্যাঙ্গালোরে আসার পর থেকে শুনছি যে এই মন্দিরে মন্দির চত্বরে পা রাখলেই নাকি নিজের জীবনে অনেক কিছু পজিটিভিটি আসে, আর সেটা ফিলও করছি আমি এখন ঘুরে আসার পরে। আর মন্দিরটা তো ভীষণই ভালো ছিল। আর আমি পুজো দিইনি, কেন কি আমি পুজো দেবো না এক বছর, তোমরা জানোই, বলেছিলাম আগেও। আর অভ্র পুজো দিয়েছে, বাট ভীষণই সুন্দর ছিল, ভীষণ ভালো লেগেছে। আর এবার আমরা যাচ্ছি লাইনে দাঁড়াতে। আমরা হচ্ছে স্পেশাল টিকিট কেটেছিলাম হান্ড্রেড রুপিসের, তো সেখানে অনেক বড় লাইন ছিল, কিন্তু যদি নর্মালি ঢুকতে যাও তো পুরো দিন লেগে যাবে। মন্দিরের ভেতরে কিছুই আমি শ্যুট করতে পারিনি, কেন কি মন্দিরের ভেতরে শ্যুট করতে গেলে তো এখানটায় মোবাইল কেড়ে নেওয়া হয়, তো সেই জন্য। তো আমরা এবার মন্দিরের ভেতর থেকে বেরিয়ে এসেছি। বেরিয়ে এসে কিছু মা চামুন্ডির ফটো কিনে নিয়েছি, সবাইকে দেবো বলে। তারপরে মন্দিরটাকে একটু নিয়ে নিচ্ছিলাম। আর এখান থেকে আসতেই মন চাইছিল না, কিন্তু আসতে তো হবেই। আর এবার আমাদের ঘোরাটোরা হয়ে গেছে বলে আমরা বেরিয়ে যাচ্ছিলাম। এখান থেকে সোজা যেখানে নেক্সট যাওয়া সেখানটায় চলে গেছিলাম। তো তোমরা দেখো, মন্দিরটা দর্শন করো, আর যার যেটা মনের কামনা সেটা চেয়ে নাও, মা ঠিকই তোমাদের পূরণ করবে মনের কামনা, আশা করছি। তো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, হচ্ছে দু সাইডের ভিউ দেখো কত সুন্দর। আর মন্দিরের ভেতরটা তোমাদের সাথে শেয়ার করতে পেলাম না, কেন কি মন্দিরে ফটো বা ভিডিও কিছু অ্যালাউড ছিল না, সেই জন্য। যদি মোবাইল চুপ করেও বের করতাম তবে ওরা কেড়ে নিত। তো এখানে আমরা মাঝে একটু দাঁড়িয়ে নিলাম। এখানকার ভিউটা দেখো কত সুন্দর। এখান থেকে অ্যাকচুয়ালি সাইডের নিচের ভিউটা নেওয়া যাবে, তাই টাকা আরবি।
এই হচ্ছে এখানকার ভিউ পয়েন্ট। তো তোমাদের সাইডের ভিউটা দেখালাম, অসাধারণ ভিউ, কিছু ফটো নিয়ে নিয়েছি, সেটা শেয়ার করে নেবো। তো এবার আমরা যাচ্ছি। তো ফাইনালি ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।